ভালোবাসা দিবসে নিব্বা নিব্বির ভালোবাসার মতো উপচে পড়ছে টার্কিশ কফি। মানুষ বলে যে টাকা দিয়ে সুখ কেনা যায় না, তা তো মিথ্যা বলে, কারণ টাকা দিয়ে কফি কেনা যায়। কফি আমাদের সুখ ও আরাম প্রদান করে। আবার কবি ভারতচন্দ্র রায় বলিয়াছিলেন, বরল প্রীতি বালির বাঁধ, ক্ষণিক হাতে তরি ক্ষণিক চাঁদ। আলগা প্রীতি বালির বাঁধের মতো ক্ষণস্থায়ী হলেও সেই বালির ভিতর থেকে তৈরি করা কফি খেতে আমরা চলে গিয়েছিলাম shibbarimore নতুন গড়ে ওঠা অনেকগুলো স্ট্রিট ফুড দোকানগুলোতে। সেখানে একটি দোকানের নাম টার্কিশ কফি, যেখানে নর্মাল ব্ল্যাক কফি থেকে ক্যাপাচিনো সবই পাওয়া যায়। আমরা যদি দেখি এখানে রয়েছে cappuccino, chocolate coffee, regular milk coffee, caramel coffee, black coffee বা আমেরিকানো আর টার্কিশ কফি। টার্কিশ কফি নিচে কিন্তু লেখা রয়েছে নো সুগার নো milk, অর্থাৎ এটা কিছুটা এসপ্রেসো টাইপ, অর্থাৎ হাই কনসেন্ট্রেশন রয়েছে কফির, কিন্তু কোনো সুগার বা milk এখানে অ্যাড করা নাই। তাহলে বুঝতে পারছেন কফির স্বাদটা কেমন হতে পারে। আমরা যদি দেখি এদের বানানোর স্টাইল কিছুটা ইউনিক। ইউনিক মানে আমাদের মতো রেগুলার চুলায় অথবা পানি গরম করে অথবা কফি মেশিনে কফিটা বানানো হচ্ছে না। কীভাবে বানানো হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে তুর্কি স্টাইলে বালির মধ্যে কফিটা বানানো হচ্ছে। বালিটাকে নিচ থেকে হিট দেওয়া হচ্ছে এবং সেই হিটে কফিটা গরম হতে হতে এক সময় আলগা প্রকৃতির মতো উপচে পড়ছে। তাহলে আমরা আজকে দেখব যে এই ডিফারেন্ট প্রক্রিয়ায় বানানো কফিতে আসলেই স্বাদের কোনো পার্থক্য আছে কি না। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে কফি বানানোগুলো দেখছিলাম, আসলে সবগুলো কফি বানানোর স্টাইলই একই, জাস্ট milk সুগার অ্যাড করা, কম বেশি করা, এই বাকি সব কফি কিন্তু এভাবে বালির মধ্যে বানানো হচ্ছিল।
তা আমরা অর্ডার করেছিলাম একটা ব্ল্যাক কফি বা আমেরিকানো আর একটা টার্কিশ কফি। যদিও আমাদের এই শপ অনার আমাদেরকে সতর্ক করছিলেন যেটা কিন্তু খুব তিতা হবে, তারপরে মনে করলাম যেহেতু টার্কিশ কফি খেতেই আসছি টার্কিশ কফিতে, তাই ব্ল্যাক কফির সাথে টার্কিশ কফিটাও ট্রাই করা যাক। টার্কিশ কফির দাম 40 টাকা, আমাদের আমেরিকানো যেটা এটার দাম 20 টাকা। তো ব্ল্যাক কফিতে বা আমেরিকানোতে চিনির পরিমাণ আমরা যা স্বাভাবিক খাই সেরকমই ছিল, টেস্টও রেগুলার মনে হয়েছে আমার কাছে। আসলে এখানে প্রাইসগুলো খুবই রিজনেবল, খুব বেশি দাম আমার কাছে মনে হয় নাই। আমেরিকানোর স্বাদ রেটিং করতে বলা হয় 7 out of 10। Americano try করার পরে আমরা তাদেরকে বলছিলাম টার্কিশ কফিটা দিতে। কফি বানাতে কিন্তু এখানে কিছুটা সময় লাগে, আমার কাছে মনে হচ্ছে 2 থেকে 3 মিনিট বা তারও বেশি অপেক্ষা করতে হয়। এর মধ্যে পানি বা কফি দেওয়ার পরে। যা হোক, এর স্বাদ খুবই তিতা ছিল। আমরা অর্ধেক খাওয়ার পরে বাধ্য হয়েছিলাম এর সাথে চিনি অ্যাড করতে, কারণ কফিটা শেষ করতে হবে এর জন্য। নেক্সট টাইম এদের অন্যান্য কফিগুলোও ট্রাই করার ইচ্ছা রয়েছে। সবাই ভালো থাকবেন, আর এরকম ভিডিও পেতে ও আমাদের উৎসাহ দিতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।